আপনাদের এত লোকজন থাকতেও কিচ্ছু করতে পারলেন না,
খালি হাতে আমরা কি করতে পারতাম ওসি সাহেব? তাছাড়া ওদের কাছে বন্দুক ছিল।
আর বন্দুক দেখে ভয়ে সিটিয়ে গেলেন। কার্ডস,
চোর ডাকাত যদি আমাদেরই ধরতে হয় তা আপনি এখানে কি করছেন?
মুখ সামলে কথা কও ঘনশ্যাম, তা নাহলে এক্ষুনি হাজতে পুরে দেবো।
আমার সাথে যা করার পরে করবেন। যারা এনার সর্বস্ব লুটে নিয়ে গেল তাদেরকে হাজতে পুরুন।
প্রাতঃ প্রণাম হুজুর,
তুই থাম তো।
আসুন আসুন।
প্রাতঃ প্রণাম। ঘনা, সকালবেলা এখানে কি করছিস? আরে বশির মিয়া, আপনি এখানে?
আমার নৌকায় ডাকাতি হয়ে গেছে, আমার সর্বস্ব লুট করে নিয়ে গেছে।
আপনি বলেন কি, আপনার মতন গুডম্যানের নৌকোয় ডাকাতি? বড় সরির কথা। কাউকে ক্যাচ করেছেন?
ধরা তো পরের কথা, কাউকে চিনতেই পারেনি। এখন বলুন পুলিশ কি করবে?
বাহ, বেশ বলেছেন স্যার। আপনার এলাকাতে ডাকাতি হয়ে গেল, যা সব সময় হচ্ছে, আর আপনি থানার বড়বাবু হয়ে বলছেন পুলিশ কি করবে? বাহ!
এই ঘনা, তুই এত বড় বিগ ম্যানের সঙ্গে লং লং টক করছিস? চুপ করে থাক, স্টপ মাউথ। স্যার, স্যার ওর কথা কিছু মনে করবেন না স্যার। স্যার, বশির মিয়ার সদরে জানাশোনা আছে।
আচ্ছা
হ্যাঁ, অন্তত একটা ডায়েরি করে রাখুন স্যার।
ঠিক আছে। হুসেন সাহেব,
জি স্যার।
একটা ডায়েরি লিখে নিন। আপনারা যান ওর সঙ্গে, আমি দেখছি কি করতে পারি।
আসি মহেশ বাবু, আদাব। ঘনা, আয় বাবা।
স্যার, এই ঘনশ্যাম রাত বিরেতে গাঙে মাছ ধরতে যায়, এসব ওরই কর্ম নয় তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি বলছিলাম,
আপনি ঠিক বলেছেন, ওর ওপর নজর রাখতে হবে।
আইনের কাজ তো আইন মোতাবেকই হওয়া উচিত, বিশেষত আপনি যখন আইনের রক্ষক।
আমি তো তুচ্ছ সেবক মাত্র, আইনে সেবা করাই আমার ধর্ম।
আর আপনার সেবা করা আমার ধর্ম স্যার।